আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই একটা মানে প্রশ্ন করতাম আপনাকে।
জি বলেন।
ভাই একটু গানটা বন্ধ করি, একটু এইদিকে আসেন, এইদিকে আসেন, সমস্যা নেই ভাইয়া, এইদিকে আসেন একটু।
আসি ভাই।
ভাইয়ের নাম কি?
সুদলিং পং।
ভাইয়ের নাম?
আমার নাম হচ্ছে চুদলিং পং।
আপনার নাম কি ভাই?
আমার নাম হচ্ছে হাবিব।
চুদলিং পং 3।
ভাই ধন্যবাদ আপনাকে। আপনাকে একটা প্রশ্ন করব।
জি বলেন।
আমরা সাধারণত সবাই ঘুম পাড়ি, ঘুম থেকে উঠে শুরু করি, যার আছে সে হাত দিয়ে করি, আর যার নাই সে আঙুল দিয়ে করি।
জি। জি।
এটা প্রশ্নের উত্তরটা কি হবে?
যার নাই হাত দিয়ে করি।
না ভাই, প্রশ্নটা একটু বোঝেন।
জি জি বলেন।
আমরা সবাই ঘুম পাড়ি, আমরা ঘুম পাড়ি, হ্যাঁ, মানে ঘুম থেকে উঠে শুরু করি, যার আছে, হাসতেছেন ভাইয়া অবাক তো, আমি কিন্তু নেগেটিভ প্রশ্ন করিনি, পজিটিভ উত্তর।
জি। জি জি বলেন। জি।
যার আছে সে হচ্ছে হাত দিয়ে করে, আর যার নাই সে আঙুল দিয়ে করে। প্রশ্নটার অ্যান্সার কী হবে?
অ্যান্সারটা কী হবে আসলে তো এটা ভাবার বিষয়।
সময় কিন্তু ভাই 5 মিনিট।
5 মিনিট না?
হ্যাঁ,
হাত দিয়ে করি।
প্রশ্নটা আবার একটু শোনেন, আমি বলি।
জি জি বলেন।
আমরা সাধারণত সবাই ঘুম পাড়ি, কিন্তু ঘুম থেকে উঠে শুরু করি, যার আছে সে হাত দিয়ে করি, আর যার নাই সে আঙুল দিয়ে করি। প্রশ্নটার অ্যান্সার কী হবে ভাই?
আসলে ভাই জটিল প্রশ্ন করছেন, আমি তো
একবারে সোজা ভাই, দেখেন একটু।
কি হতে পারে?
ভাই আপনি কি পাবেন?
না ভাই, আমি পাবো না ভাইয়া।
ভাই একটু চেষ্টা করেন, পাবেন, হয়তো বা পাবেন। ভাইয়া এদিকে আসেন একটু। অবশ্যই ভাইয়া পাবে, আমরা আসি তাহলে, হয়তো বা একজনকে পেয়েছি। দর্শক আপনারা সাথে থাকেন। ভাই আমার প্রশ্নটা আপনি বুঝতেছেন?
কোন প্রশ্ন ভাই?
আমি প্রশ্ন একটা করছি যে ওখানে আপনি ছিলেন সম্ভবত। আমরা সবাই ঘুম পাড়ি, ঘুম থেকে উঠে শুরু করি, যার আছে সে হাত দিয়ে করি, আর যার নাই সে আঙুল দিয়ে করি। প্রশ্নটার অ্যান্সার কী হবে ভাই?
ভাই আরেকবার যদি প্রশ্নটা করতেন।
হ্যাঁ, আমি আবারও প্রশ্নটা করতেছি, মানে আমরা সবাই ঘুম পাড়ি, আমি কুলু দিয়েছি।
ভাই আমি ঘুম পারি না।
হ্যাঁ অবশ্যই আপনিও ঘুম পারেন।
আমি তো রাতে ঘুম পারি।
হ্যাঁ আমি রাতের কথা বলছি, আমি শুরু করার কথা বলছি, মানে ঘুম থেকে উঠে আমরা সবাই শুরু করি। হ্যাঁ তো সবাই করি, যার আছে সে হাত দিয়ে করি, আর যার নাই সে আঙুল দিয়ে করি। প্রশ্নটা কি, মানে উত্তরটা কি?
দাঁত ব্রাশ।
দর্শক আপনার কি মনে হয় যে উত্তরটা সঠিক হয়েছে?
ও ইয়ে।
আপনারা একটু কমেন্টে জানাবেন, অবশ্যই সঠিক হওয়ার কথা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম মজার মজার কুইজ প্রতিযোগিতায় আপনারা অংশগ্রহণ করতে পারেন, আর এগুলোর উত্তরও আপনারা জানাইতে পারেন। কেমন হয়েছে ভিডিওটা একটু জানাবেন।